মাননীয় প্রার্থী শ্রী বিপ্লব কুমার দেব মহাশয়।
আজকে কুমারঘাটে আমি ভাষণ দেব না। আজকে কার ভাষণ শোনার জন্য এসেছেন আপনারা? কার ভাষণ? কার ভাই শোনা যায় না তো, শুনি না তো আমি। কার? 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 বন্ধুরা, মঞ্চে উপস্থিত দেশের যশস্বী গৃহমন্ত্রী এবং ত্রিপুরা রাজ্যের আসলি মুক্তিদাতা আদরণীয় অমিত ভাই শাহ মহোদয়, আর এখানে ত্রিপুরা রাজ্যের আদরণীয় মুখ্যমন্ত্রী মানিক সাহা মহোদয়, মঞ্চে উপস্থিত মহারাজা প্রদ্যুৎ কিশোর মাণিক্য এবং মঞ্চে উপস্থিত অন্যান্য নেতৃত্ব আর বড় মাত্রায় উপস্থিত আমার উত্তর ঊনকোটি ধলাইবাসীরা, একবার বড় জোরে একবার অমিত ভাই শাহর জন্য তালি লাগানো। আমি যে পশ্চিমে প্রার্থী হয়েছি কে কে জানে? হাত তোলো তো দেখি। আর পূর্বে প্রার্থী কে কে? পূর্বে প্রার্থীর নাম কি? কি নাম? এখানে আছে মঞ্চে? ওনাকে জিতাবেন? জিতাবেন? অমিত ভাই সামনে বলছেন, জিতাবেন? পাক্কা? আমি আবার ভাষণ দেব, আজকে আমি ভাষণ দেব না, আমি শুধু আপনাদের ভালোবাসা চাই, আমি আপনাদের যে জোশ এটা চাই, এটা রাখবে 26 তারিখ পর্যন্ত, 90% ভোট করবে, মোদিকে সিট পাঠাবে। এখানে একটা কথা অমিত ভাইকে দেখাও, কে কে করোনা টিকাকরণ করেছো? হাত উঠাও তো দেখাও, নিচে করো। মোদিজির 5 কিলো করে চাউল কে কে পাচ্ছে হাত উঠাও তো। মোদিজির ঘর কে কে পেয়েছে হাত উঠাও তো। অমিত ভাই, সব মিলা है। আমি এখন আর আমার ভাষণ দেব না, আমি পরে দিদিকে জিতানোর পর তারপরে আসবো কুমারঘাটে। 4 জুন বিপ্লব দেব আসবে, সবার সঙ্গে জিতের খুশি মানাবে। সবাইকে আবারও একবার আমার সঙ্গে জোরসে মুষ্টিবন্ধ, হাত উপরে তোলা, হাত উপরে তোলা, মুষ্টিবন্ধ। সিপিএম কংগ্রেস যাতে শুনে, ঠিক আছে? भारत माता की, भारत माता की, नरेंद्र भाई मोदी की, अमित भाई शाह जी की, जेपी नड्डा की, कुमारघाट वासी की, उत्तरेर वासी की, धलाई वासी।